সম্পর্কের প্রথমে হলো বিশ্বাস। এই বিশ্বাসটাই একটা সম্পর্কের মূল। যে সম্পর্কে বিশ্বাস নেই সে সম্পর্ক টিকে থাকে না। সম্পর্কের দ্বিতীয় হলো সম্মান। যে সম্পর্কে সম্মান নেই, একজন একজনকে সম্মান দেয় না, সে সম্পর্ক টিকে থাকে না। সম্পর্কের তৃতীয় হলো স্যাক্রিফাইস। এই স্যাক্রিফাইসটা যদি দুজন দুজনকে স্যাক্রিফাইস করতে না পারে, সে সম্পর্ক টিকে থাকে না। সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি, সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি মানুষকে সুযোগ দেবে না, তাহলে কখনোই ওই সম্পর্ক টিকিয়ে রাখা যাবে না। একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবারে আসি মূল কথায়। আজকের টপিক বিবাহিত জীবন বা সম্পর্ক। একটা সম্পর্ক কিভাবে টিকিয়ে রাখা যায়। বিবাহিত জীবন শুরু করা খুবই কষ্টকর। বিবাহিত জীবনে নানা সমস্যা আসবে। সব কিছুকে দোষ ভেবে আলাদা হওয়ার সিদ্ধান্ত কখনোই নেবেন না। দোষ কোথায় সেটা খোঁজার চেষ্টা করুন, দেখবেন নিজেরাই নিজেদের সমস্যা সমাধান করতে পারবেন। আপনি জানেন আপনার কোনো দোষ নেই, তবুও আপনি চুপ থাকুন। চুপ থাকার অনেক উপকারিতা রয়েছে। কখনো ডিভোর্সের কথা মাথায় আনবেন না। ডিভোর্স কখনো শান্তি আনতে পারে না। আপনি মনে করেন যে ডিভোর্স দিলেই হয়তো আমি মুক্তি পেয়ে যাব, আসলে তা কখনোই হয় না। সমাজের এক দুইজন ভাই বা বোনকে জিজ্ঞাসা করে দেখুন যে তারা কেমন আছে, তাদের নিজের পরিবার এবং সমাজের মানুষের সাথে তাদের কেমন সম্পর্ক, সমাজ তাদের কোন চোখে দেখে, সেটা একবার কল্পনা করুন। নিজেই তার প্রমাণ পেয়ে যাবেন। আপনাদের সম্পর্কের মধ্যে কি সমস্যা, কি কারণে বিচ্ছিন্ন হতে চাইছেন, ওই বিষয়গুলো ত্যাগ করতে চেষ্টা করুন, দেখবেন সমাধান আপনার হাতে। রাগ, অহংকার, জেদ এগুলো ত্যাগ করে প্রিয় মানুষের সাথে সংসার করতে শিখুন, দেখবেন পৃথিবীতে আপনার মতন সুখী মানুষ আর কেউ হবে না। এইসব কথাগুলো যদি আপনি মানতে না পারেন তাহলে আপনার জন্য সংসার নয়, আপনি কখনোই কোথাও সুখী হবেন না। ভালো থাকুক পৃথিবীর সকল সম্পর্কের মানুষগুলো, ভালো থাকুক প্রিয় মানুষগুলো। ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের ভিডিও আরও দেখার জন্য। সবাই খুব ভালো থাকুন, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে।